আমাকে জিজ্ঞেস না করে পুলিশের বিরুদ্ধে কোনো রিপোর্ট করবেন না-এসপি নাটোর। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। আমার সঙ্গে কথা না বলে নাটোরের কোনো পুলিশের বিরুদ্ধে কোনো নিউজ করবেন না একথা বলেন নাটোরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় নবাগত পুলিশ সুপার মারুফাত হুসাইন গণমাধ্যমকে হুমকি দেওয়ার মতো কথা বলেন। নানা কারণে পুলিশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে তা পুনরুদ্ধারে আপনাদের সহযোগিতাও লাগবে। আজ দুই সেপ্টেম্বর সোমবার বিকেল চারটার দিকে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহমুদা শারমিন নেলি, অতিরিক্ত পুলিশ সুপার একরামুল প্রমুখ। নাটোর জেলার কর্মরত গণমাধ্যম কর্মীরা এ সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। গণমাধ্যম কর্মীরা দ্রুত পুলিশকে দায়িত্ব নিয়ে স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করার অনুরোধ জানান।
ওদের এখন সব দাবি ঠিক আছে, বেতন না মানা পর্যন্ত ওরা কাজ করবে। ওরা বলছে ওগুলো আমরা হোয়াটসঅ্যাপে দিতে হবে। শরীরে কাজ আছে।
কোথায় পারে?